আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহিলা মা বোনেরা বাড়িতে ফজরের 2 রাকাত ফরজ নামাজ কিভাবে একা একা আদায় করবেন তারই একটি ভিডিও নিয়ে আমি আপনার সামনে হাজির হয়েছি। প্রিয় মা বোনেরা, আপনারা আল্লাহ তাআলার মহান বড় হুকুম ফজরের নামাজ কিভাবে বাড়িতে একা একা আদায় করলে সহি শুদ্ধ হবে, কোন নিয়মে কোনভাবে নামাজ আদায় করলে আপনার নামাজটি আল্লাহর কাছে বেশি পছন্দনীয় হবে, সেই বিষয়টি নিয়েই আমি কথা বলবো। ধৈর্য ধরে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। অবশ্যই ফজরের 2 রাকাত ফরজ নামাজ আপনি সুন্দর মতো আদায় করা শিখতে পারবেন মা ও বোনেরা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ জাতি সৃষ্টি করে পাঠিয়েছেন নারী এবং পুরুষ দুইটা ভাগে। নারী এবং পুরুষ সৃষ্টিগতভাবেই শারীরিক গঠনে আলাদা, ঠিক তেমনিও নামাজের নিয়ম কানুনও আলাদা, তবে সূরা, কিরাত, দোয়া, দরুদ সবই এক। চলুন নামাজের মূল কথাই যাই। নামাজ আদায় করার পূর্ব শর্ত হচ্ছে ওযু করা। প্রিয় মা ও বোনেরা, আপনি যদি ওযু পরিপূর্ণভাবে না জেনে থাকেন অথবা জানেন কিন্তু সন্দেহ আছে আপনার ওযু হয় কিনা, তাহলে আপনাকে আমি বলবো আমার এই চ্যানেলের মধ্যে প্র্যাকটিক্যালে নারী ও পুরুষের ওযু শিক্ষার ভিডিও দেওয়া আছে, ওই ভিডিও দেখে আপনি ওযু শিখে নিতে পারেন ইনশাআল্লাহ। চলুন নামাজের বিষয়ে যাই। ধরে নিলাম আপনি ওযু করেছেন, জায়নামাজে দাঁড়াবেন। জায়নামাজে দাঁড়িয়ে পাঠ করবেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এরপরে পাঠ করবেন ফজরের 2 রাকাত ফরজ নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। মা বোনেরা খেয়াল করেন, আমি হাত কোন পর্যন্ত উঠিয়েছি, ঠিক এর উপরে যেন আপনার হাত না যায়, কোনোভাবেই যেন কাঁধের উপরে আপনার হাত না যায়। আল্লাহু আকবার। এই যে বাম হাত ডান হাত দিয়ে রাখলাম, বাম হাতের উপরে ডান হাত দিয়ে বুকের উপরে হাত বাঁধলাম, এভাবে হাত বাঁধবেন। এরপরে পাঠ করবেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করলাম, এটি নামাজের সানা। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। আমিন। এরপরে আপনি একটি সূরা মিলাবেন। আপনি যে সূরাটি জানেন, আমি আজকে আপনাদের জন্য সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস দিয়ে নামাজ আদায় করে দেখাবো। তো আমরা যেহেতু সূরা ফালাক আর নাস পাঠ করব, সূরার ধারাবাহিকতায় সিরিয়াল হিসাবে সূরা ফালাক আগে আছে, এই জন্য প্রথম রাকাতে সূরা ফালাক করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহু আকবার। মা বোনেরা দেখেন, এতটুকু পর্যন্ত রুকুতে যাবেন। রুকুতে যে পাঠ করবেন সুবহানা রাব্বিয়াল আযীম তিনবার পাঠ করবেন। সামিআল্লাহু লিমান হামিদাহ এভাবে সুন্দর করে পাঠ করে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে পাঠ করবেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় যে পাঠ করবেন সুবহানা রাব্বিয়াল আ'লা তিনবার সহিহ উচ্চারণে পাঠ করবেন। আল্লাহু আকবার বলে বসবেন, দুই সেজদার মাঝখানে দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা আদায় করবেন। আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। দ্বিতীয় রাকাতে আউযুবিল্লাহ পড়তে হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন পাঠ করব সূরাতুন নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় মা বোনেরা, আমি যেভাবে হাত বেঁধেছি দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে কিন্তু হাতটি এভাবেই বেঁধে নিয়ে সূরা ফাতিহা এবং অন্য সূরা পাঠ করবেন। যেহেতু সূরা পাঠ শেষ, আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুর তাসবিহ সুবহানা রাব্বিয়াল আযীম তিনবার সহিহ উচ্চারণে পাঠ করবেন। সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি পাঠ করবেন।
এরপর আল্লাহু আকবার বলে যথারীতি সেজদা আদায় করবেন। দুটি সেজদা আদায় করার পর বসবেন, বসে পাঠ করবেন দুরূদ আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, ডানে বামে সালাম ফেরানোর মাধ্যমে নামাজ পূর্ণাঙ্গ হলো। নামাজ শেষ করলাম। নামাজ শেষ করে পাঠ করবেন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। এরপরে নামাজের দোয়া দরুদ কিছু পাঠ করবেন, করে আপনি আল্লাহ দরবারে মোনাজাত করবেন। আশা করি প্রিয় মা বোনেরা, আপনাকে আমি ফজরের 2 রাকাত ফরজ নামাজ একা একই বাড়িতে আদায় করার নিয়ম শেখাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন।